মাঝ গঙ্গায় ফুটবল খেলার মাঠ নাকি চর, বোঝা দায়। নতুন চরে সাধারণ মানুষের ভিড়। গতিপথ বদল গঙ্গার, নাব্যতা হারিয়ে বয়ে চলেছে গঙ্গা। এদিকে ভাঙন, অন্যদিকে নতুন চর। আতঙ্কে গঙ্গা তীরবর্তী এলাকার মানুষ। নদীয়ার কল্যাণী ব্লকের মাঝের চর এলাকায় দীর্ঘ কয়েকশো মিটার এলাকা জুড়ে গঙ্গার বুকে নতুন করে চর গজিয়ে উঠেছে। গজিয়ে ওঠা চরের কিছুটা দূরে ঈশ্বরগুপ্ত সেতু এবং পাশে আর একটি সেতু নির্মাণ হচ্ছে। অন্যদিকে কাছেই হুগলি জেলায় রয়েছে ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র। এই গঙ্গার উপর দিয়েই মাঝে মাঝে ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র বা ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্রে ভেসেলে করে কয়লা বা ছাই নিয়ে চলাচল করে। নাব্যতা হারিয়ে গঙ্গার এই রূপ ধারণের জন্য ভবিষ্যতে ভাঙন শুরু হতে পারে। আতঙ্কে গঙ্গা তীরবর্তী এলাকার মানুষ। যদিও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের দাবি, ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার ড্রেজিং করার জন্য অর্থ অনুমোদন করেছে প্রায় ৭০০ কোটি টাকা। ফারাক্কা থেকে হলদিয়া পর্যন্ত ড্রেজিংয়ের কাজ জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে শুরু হবে বলে আশাবাদী কেন্দ্রীয় মন্ত্রী। অন্যদিকে নতুন করে গঙ্গার বুকে চর গজিয়ে ওঠা নিয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান পঙ্কজ কুমার সিং তিনি বলেন, তাদের এই দপ্তরের রাজ্যমন্ত্রী বিষয়টি দেখে গেছেন, নিশ্চয়ই আগামী দিনে কাজ হবে। প্রতিদিন গঙ্গা তার নাব্যতা হারাচ্ছে, হারাচ্ছে তার গতিপথ, ভাঙছে পার, ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের।
দেখুন, ইনল্যান্ড ওয়াটারওয়েজ যতগুলো আছে তার মধ্যে এক নম্বরে হচ্ছে ভাগীরথী গঙ্গা। আপনারা জানেন যে হলদিয়া থেকে পুরো একদম বারাণসী পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রীজির ঐকান্তিক ইচ্ছায় আমাদের আইডব্লিউআই এর দপ্তর থেকে প্রায় 535 কিলোমিটার ড্রেজিং করা হচ্ছে, সেটা টেন্ডারিংও হয়ে গেছে এখন এবং প্রায় 700 কোটি টাকা সেটা স্যাংশন করা হয়েছে। তো সেখানে বিভিন্ন জায়গাতে যেখানে যেখানে বেছে বেছে আজকে পলি পড়ে উঁচু হয়ে গেছে, যে কারণে পার ভাঙার মূল কারণ, তো সেটা আমার আইডব্লিউআই এর পক্ষ থেকে ইনিশিয়েটিভ নিয়ে সেটাকে ইমিডিয়েট আগামী জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে এই কাজ চালু হয়ে যাবে।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।